আপনি কি জানেন, আমের স্বাদে তৃপ্ত হয়ে মুঘল সম্রাট একসময় malda অঞ্চলের নাম দিয়েছিলেন জন্নতাবাদ। জানেন কি, malda ভারতের অংশ হবে কি না তা নিয়েও এক সময় ছিল সংশয়। যদি না জানেন তাহলে আজকের ভিডিওতে আমরা আপনাকে malda নিয়ে এমন অনেক তথ্য দেব যা জেনে আপনার ভালো লাগতে বাধ্য। তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো। শোনা যায় মালদহ জেলার নামকরণ এই জেলার আদি বাসিন্দা মলদ গোষ্ঠীর নাম থেকে। আবার অনেকে এও বলেন ফরাসি মাল এবং বাংলার দহ শব্দের সমন্বয়ে এই জেলার নাম মালদহ। উত্তরবঙ্গের প্রবেশদ্বার এই malda একটা সময় গৌড়বঙ্গের রাজধানী ছিল, যার সঙ্গে জুড়ে ছিল তাল দিয়ারা এবং বরেন্দ্র শ্রেণীবদ্ধ ভূমির প্রায় তিন হাজার চারশো ছাপ্পান্ন বর্গ কিলোমিটার জমি। বিশিষ্ট দার্শনিক পাণিনি তার লেখায় গৌড়পুরা নামক একটি প্রাচীন জনপদের কথা বলেন। অনুমান করা হয় সেই জনপদটি বর্তমানে malda জেলার গৌড় অঞ্চল, আর গৌড় অঞ্চল ছিল মৌর্য সাম্রাজ্যের অংশ। সমুদ্রগুপ্তের এলাহাবাদ স্তম্ভ এবং দক্ষিণ দিনাজপুর জেলার কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে বোঝা যায় সমগ্র উত্তরবঙ্গ থেকে কামরূপ গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর গোড়ার দিকে গুপ্তদের পরে কর্ণসুবর্ণের রাজারা গৌড়ে তিন দশকেরও বেশি সময় ধরে স্বাধীনভাবেই রাজত্ব করেন। আর অষ্টম শতাব্দীর মাঝামাঝি থেকে একাদশ শতাব্দীর শেষ অবধি পাল রাজবংশ বাংলা শাসন করেছিল। এই রাজারা বৌদ্ধ ধর্মের প্রতি অনুগত ছিলেন। পাল রাজবংশের পর সেন রাজবংশের উত্থান হয়। সেন শাসকরা ছিলেন হিন্দু। সেন বংশের শেষ রাজা লক্ষণ সেনের কালে গৌড়ের নাম হয় লক্ষণাবতী বা লখনৌতি। বারোশো চার খ্রিস্টাব্দে গৌড় বখতিয়ার খলজি দ্বারা আক্রান্ত হয়, যাকে হারিয়ে মহারাজ লক্ষণ সেন পুনরায় গৌড় উদ্ধার করেন। এরপরও সেনবংশীয় বিশ্বরূপ সেন, কেশব সেন, মাধব সেন গৌড় শাসন করেছেন। তবে না, যুদ্ধ এখানেই থামেনি। এর পরবর্তী সময়ে ফিরোজ শাহ তুগলক, গিয়াসউদ্দিন সহ দিল্লির সুলতানদের দ্বারা মালদহের গৌড় বারংবার আক্রান্ত হয়েছে। পাশাপাশি মুসলিম শাসনকালের কিছু উল্লেখযোগ্য নিদর্শন গড়ে ওঠে, যেমন ফিরোজ মিনার, আদিনা মসজিদ, কোতোয়ালি দরজা ইত্যাদি। এও শোনা যায় আফগান সম্রাট শেরশাহ malda অঞ্চলে আধিপত্য বিস্তার করলেও তা মুঘল সম্রাট হুমায়ুন দ্বারা পুনঃপ্রতিষ্ঠিত হয়। গৌড় অঞ্চল খ্যাত আমের স্বাদে তৃপ্ত হয়ে তিনি এই অঞ্চলের নাম দেন জন্নতাবাদ। মুঘল শাসনকালে পূর্বাঞ্চলীয় বাংলা ভুক্তির সদর গঙ্গা প্রবাহের তারতম্য এবং আরও অন্যান্য কিছু কারণে গৌড় থেকে ঢাকাতে স্থানান্তরিত করা হয়। আর এর পরের অধ্যায়টা কম বেশি সকলের জানা।
হ্যামিল্টনের সময় গাজল, malda, বামনগোলা এবং হাবিবপুরের কিছু অংশ দিনাজপুর জেলার অন্তর্ভুক্ত করা হয় এবং হরিশ্চন্দ্রপুর, খারবা, রাতুয়া, মানিকচাক এবং কালিয়াচাক থানাগুলো পূর্ণিয়া জেলার অন্তর্ভুক্ত হয়। আঠেরোশো একত্রিশ সালে কালিয়াচাক এবং সাহেবগঞ্জ থানায় এবং নদী তীরবর্তী অঞ্চলে গুরুতর অপরাধের প্রবণতার ফলে ইংরেজ বাজারের অধীনে বেশ কয়েকটি থানা এবং দুটো জেলা নিয়ে একটি যুগ্ম ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর নিযুক্ত করা হয়েছিল। আঠেরোশো বত্রিশ সালে পৃথক কোষাগার প্রতিষ্ঠা হয় এবং আঠেরোশো উনষাট সালে একটি পূর্ণাঙ্গ ম্যাজিস্ট্রেট এবং সংগ্রাহক পদে নিযুক্ত করার মাধ্যমে জন্ম হয় malda জেলার। আঠেরোশো ছিয়াত্তর সাল অবধি এই জেলা রাজশাহী বিভাগের অংশ ছিল। উনিশশো সাতচল্লিশ সালে বিভাজনের কারণে এই জেলা পাকিস্তান না ভারত কোন দিকে যাবে তা ঠিক ছিল না, কারণ স্যার র্যাডক্লিফ দেশভাগ ঘোষণা বিষয়ের ক্ষেত্রে তখনও পরিষ্কার করে দেননি যে malda কোন দেশের অংশ হবে। এমতাবস্থায় কয়েকদিনের জন্য এই জেলা পূর্ব পাকিস্তানের ম্যাজিস্ট্রেটের অধীনে ছিল। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশভাগের বিবরণ প্রকাশিত হয় তখন পয়লা অগস্ট এই জেলা চলে আসে পশ্চিমবঙ্গের অধীনে। তারপর বহু বছর পেরিয়েছে, আজও পেছনে ফিরে দেখলে এটা বোঝা যায় একটা সময় মালদহ বলতে বোঝানো হতো পুরাতন মালদহকে। সেই সময় ব্রিটিশদের প্রিয় শহর হিসেবে পরিচিত ছিল এই পুরনো malda. ব্রিটিশদের দেওয়া নাম ওল্ড মালদাই বিভিন্ন ক্ষেত্রে ব্যবহারও করা হয়েছে। প্রায় দেড়শো বছরেরও বেশি পুরনো মালদহ পুরসভা আজও রয়েছে। সব ধর্মের মানুষের বসবাস রয়েছে এই এলাকায়। শহরের অলিগলি, হাটবাজার সর্বত্রই স্পষ্ট গ্রাম্য ছাপ। একদিকে পুরো এলাকায় যেমন গা ঘেঁষে রয়েছে ইটভাটা, তেমনি আজও নিয়ম করেই বসে গ্রাম্য হাট। গ্রাম শহরের এই মেলবন্ধনে কংক্রিট থেকে মাটির দেওয়ালে ইতিহাস বহন করে চলে উত্তরবঙ্গের প্রবেশদ্বার, প্রাণের শহর malda.